যাই হোক, দেখেছেন দুই হাজার গত ষোলো সতেরো বছরে বিশেষ একটি বিষয়, মানুষের যে ভোটের অধিকার সেটাকে কিন্তু হরণ করেছে। আপনারা কেউ কি বিগত ষোলো বছরে কি ভোট দিতে পারছেন? ভোট কেন্দ্রেও যাইতে পারেন নাই, দেওয়া তো দূরের কথা। মৃত ব্যক্তির ভোটও ওইখানে হয়েছে, এখন কিন্তু ভোট দিতে পারবেন ইনশাল্লাহ, সেই সুযোগটা তৈরি হয়েছে। দেখেন, সতেরো বছরে এই স্বৈরা শাসক যেভাবে মানুষের উপরে নির্যাতন করেছে, এই যে বড় বড় দলগুলো রয়েছে, বিশাল হরতাল, রাস্তাঘাট সব বন্ধ হয়ে যাবে, কিন্তু কিছুই হয়নি। অমুক তারিখে ট্রাক সরায় ফেলবে, কিন্তু সরাইতে পারেনি। অনেক প্রতিফলনের মধ্য দিয়ে এই বাংলাদেশে একটি আশার আলো জাগ্রত করেছে এই ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর ভাই, যিনি কারাগারে থাকা সত্ত্বেও মারবে। বলেন, আমরা কি কথা রাখছি না? রাখছি। আমরা কি আবার স্বৈরা শাসক চাবো? চাইবো না। আমরা এমন একজন ব্যক্তি বা এমন একজন নেতা চাবো যেই নেতা আমাদের নিজের অধিকার, আমাদের নিজের ভোট যাতে আমরা আমার সম্পূর্ণ ভাবে প্রয়োগ করতে পারি এবং ভোট কেন্দ্রে গিয়ে আমার মনের ইচ্ছাটাকে পূরণ করে যেই ব্যক্তিকে আমি নিজের নিজের প্রার্থী মনে করে ভোট দিতে পারি, সেই ব্যক্তিকেই ইনশাল্লাহ ত্রয়োদশ এই নির্বাচনে আপনারা ভোট দিবেন।